হাই বন্ধুরা, সম্রাট লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি আছি সম্রাট। আর হঠাৎই আজকে চলে আসতে হলো হচ্ছে হসপিটালে। তো ওর অলরেডি সিজারের জন্য ডাক্তার বলে দিয়েছে। তো কী কী কন্ডিশন আছে তোমাদের দেখাই। আমি একটু টেনশানে আছি, ভালো কথা বলতে পারছি না। তো যা হবে যতটা পারবো আমি ট্রাই করবো, জানি না কতটা হবে ভালো ভিডিওটা। চলো সাথে থাকো। এই এখানে দেখা যাচ্ছে মা আছে দাঁড়ানো, আর ভেতরে দেখি কি কন্ডিশনে আছে কোথায়। তাহলে best of luck. Almost ready, ECG হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওটির বাইরেটাতে আমি একা দাঁড়িয়েছি, আমাদের ফ্যামিলির যে লোকজনরা সবাই ছিল তারা একটু বাইরের দিকে আছে। মানে খুব টেনশনের মধ্যে দাঁড়িয়েছি। অলরেডি ওকে কাউকে না দেখিয়েই নিয়ে চলে গেছে ভেতরে। এখানে বাইরে আমাদের বাড়ির লোকরা ওয়েট করছে সবাই।
ভিডিও করবেন না তো? হ্যাঁ, ভিডিও করে
দাদা, আপনাদের একটু বাইরে যেতে হবে।
বাইরে যেতে হবে আপনাদের।
এখানে বেবিকেও দিয়ে দিয়েছে সবাই, বাড়ির লোকজন বেবিকে দেখা, নিউ বর্ন বেবিকে দেখার জন্য খুব ইন্টারেস্টেড, সব ভিড় করে আছে কাকিরা, আমার মাসি মা আছে। আর মায়ের কন্ডিশন তখনও অক্সিজেন চলছে, দেখাচ্ছি আমি তোমাদের। দেখো তখনও একটু ক্রিটিক্যাল ছিল, বেডে দিয়েছে অলমোস্ট 1.5 ঘন্টা পরে, মানে বেবি চলে আসার 1.5 ঘন্টা অলমোস্ট লেগেছে। তো বুঝতেই পারছো কতটা ক্রিটিক্যাল ছিল। তার মধ্যে ওর মুখে হাসি আছে। মা ওকে খাইয়ে দিচ্ছে, তো সন্ধ্যেবেলার সময় হয়ে গেছে আর কি। তো এখন মানে একটু বিকেলের দিকটাতে ধীরে ধীরে ঠিক হয়েছে, কিন্তু প্রচণ্ড পেইন ছিল। আর দেখে এক্সপ্রেশন বোঝাই যাচ্ছে মোটামুটি যে খুব ভালো নয়। এখানে পুচকুটাকে বাবা কোলে নিয়ে বসে আছে, দেখতেই পাচ্ছ। বাবা অনেকক্ষণ পরে এসে টেনশনে ছিল প্রচণ্ড আমার মতো। এই হচ্ছে সিনারিও বিকেলের। এবার চলো বন্ধুরা, গোটা দিন এত স্ট্রেসের পরে, এত টেনশনের পরে জাস্ট চলে এসেছি আজকে। কিছু না কিছু আমি নিয়ে যাব নিজের চয়েস মতো। আসছি বেবি হাগে, এখন যাই ভেতরে দেখি কি কি আছে না আছে। আর ফেস রিভিল তো এই ভিডিওতে হবে না, একবার ভিতরে গিয়ে দেখি। দাদা গাইড করে দিচ্ছে, চলে এসেছি ভেতরটাতে, চলো দেখি কি কি আছে।
বেবির বয়স এক দুদিন এক দুদিন।
একদম এক দুদিন। কী কী লাগতে পারে আর কি কি নিয়ে গেলে একটা ভালো সারপ্রাইজ দিতে পারি মাকেও বেবিকেও?
দেখুন একদম প্রথম হচ্ছে র্যাপার।
হুম
এটা এই দুটো, এটার কাজ হচ্ছে আপনার বেবিকে যখন কোলে তুলে নিচ্ছেন, যেমন একটা টাওয়েলের মধ্যে পেঁচিয়ে জাস্ট কোলের মধ্যে নেন।
হুম এক্স্যাক্টলি।
এটা হচ্ছে হুডি দেওয়া, এখানে মাথাটা থাকবে।
ও নাইস।
এবার আপনি এটাকে এদিক থেকে প্রথমে একটা ভাঁজ হবে, ফোল্ড হবে, দেন এদিক থেকে একটা, এদিক থেকে একটা, বেবি পুরো এরকম থাকবে কোলে।
হুম আচ্ছা আচ্ছা। হুম
এটা থাকছে,
এটা কি একটু ছোটো সাইজের হবে?
এটা ছোট সাইজ হবে, বাট এটা
একটু ওয়েটটা কম,
অসুবিধা নেই, কিন্তু এর বুঝতে পেরেছি স্যার, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এর থেকে ছোটোটা নিলে আপনার হুডিটা আসবে না, উইদাউট হুডি আসবে।
মেবি মেকআপ হবে কি? হ্যাঁ। ও আচ্ছা।
আপনার সেম ওটা বানানো আছে, আপনার হুডিটা বানানোই আছে, শুধু র্যাপ করে নিয়ে নিতে হবে।
হুম হুম
এটা একটা আছে। এগুলো হচ্ছে সিঙ্গেল র্যাপার, সেম জিনিস, সিঙ্গেল র্যাপার উইদাউট হুডি।
হুম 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 হুম
এটা হচ্ছে মসলিন কাপড়ের, এটা আপনি র্যাপার হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস ওকে যে ঘুম পাড়িয়ে রাখছেন তো কাঁথা টাথা গায়ে দেয় না, সেই হিসাবে আপনি এটা।
হুম হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি।
আর পিওর মসলিন আছে একদম।
আচ্ছা।
এই একটা জিনিস আছে। এবার ঘুমানোর জন্য
হুম
এই বেডিং সেটটা আছে মশারি দেওয়া, গার্লস অর বয়?
হ্যাঁ। এটা এখন যেহেতু ভিডিও রানিং, আমি এটা এক্সপ্লোর করতে পারবো, নেক্সট ভিডিওটাতে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। এই যে এর মধ্যে থাকছে,
হ্যাঁ, একটু প্রাইসটা যদি এটা বলো, এটা খুব সুন্দর জিনিসটা। হুম হ্যাঁ, কত প্রাইস এটা তাহলে?
আর এর ভিতর থাকছে পুরো। এটা 1295 আছে, ডিসকাউন্ট যেটা আছে ওটা আমি আপনাকে লাস্টে।
আচ্ছা আচ্ছা, একটু হুডিটাও দেখাও, হুডিটা যেটা দেখালে প্রথমে ওটা কত কী প্রাইস ছিল, আর তুমি প্রয়োজনীয় কী কী লাগে ডে ওয়ান ডে টুতে সেই অনুযায়ী দেখাও।
হ্যাঁ একদম, এটা তো লাগছে আপনার আপ টু 3 মাস পর্যন্ত।
হুম হুম একদম।
তো এটা হচ্ছে দুটোর সেট আসে, 2 পিসের কম্বো সেট আসে।
হুম হুম
এটা প্রাইসটা আছে আপনার 775।
আচ্ছা। হ্যাঁ, আর কি দেখাচ্ছে বলো?
এটা হচ্ছে স্লিপিং ব্যাগ।
আচ্ছা আচ্ছা।
ধরুন নিউ বর্ন, তো এবার নিউ বর্ন কি হয় যে অনেকে নিতে ভয় পায়, মানে হ্যাঁ কোলে নিতে একটু
হুম হুম হ্যাঁ, যেরকম আমি সবার আগে আমি এখনও অবধি সেরকমভাবে নিইনি, একদম শুধু হসপিটালের ভেতরে নিয়েছিলাম আর না।
ওটাই কোলে নিতে ভয় হয়, তো সেক্ষেত্রে আপনার এটা খুব কাজের জিনিস।
চলো তাহলে মোটামুটি সবগুলো জিনিস বন্ধুরা, অনেকগুলো জিনিস দাদা খুব হেল্প করলো তো।
আসবে, নামটা মনে রাখবে, যে কোনো হেল্প লাগবে চলে আসবে।
হ্যাঁ অবশ্যই, গৌরাঙ্গ দা নাম, আমাদের রায়গঞ্জ ব্রাঞ্চ। কেউ যদি অসুবিধা হয় আমি নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশানে, একবার এসে কথা বলো, আমি মেবি অনেকটা হেল্প হয়ে যাবে তোমাদের। ডে ওয়ানেও কিন্তু অনেকটা শর্ট লিস্টেড করে দেবে তোমাদের কী কী করতে হবে না করতে হবে। তো চলো সব জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, আমরা একবারে ফিরে যাই। আর আজকে ভিডিওটা আর বেশিক্ষণ রাখবো না, এখানেই শেষ করে দিচ্ছি। চলো। সারপ্রাইজ সারপ্রাইজ, চলো।
মেয়ের নাম্বারটা থাকবে।
দেখো এই ওঠানোটাই খুব চাপ। ও অনেক স্ট্রং আছে, নিজে নিজেই ঢুকতে পারবে, কোনো অসুবিধা তো হওয়ার কথা না। আস্তে করে ঢোকো, তুমি এই সাইডেই বসো, আবার ওই সাইড দিয়ে আমরা ঢুকিয়ে দিচ্ছি মাকে। কোনটায় নামতে? হ্যাঁ ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে সুবিধা হতো। উঠে গেছে যখন ধীরে ধীরে যাইতে পারবো ওইদিকে, ছেঁচড়ে ছেঁচড়ে।
হ্যাঁ, বন্ধ করলাম।
পৌঁছে গেছি বাড়ির সামনে।
হাই।
এই সন্দেশ আছে, এই পটকল, হাই করে দাও। আমরা চলে এসেছি, এখন বাড়ি চলে যাবো।
টোটো আসতেছে মনে হয়।
আসছে, নিজের বাড়িতে চলে আসছে, আবার কি?
অ্যানি এটা সাজিয়েছে খুব সুন্দর করে, দেখো।
আরে ভাই, তুই তো কিছু ছাড়িয়ে দিবি।
তুই কিচ্ছু করিস নাই।
মোটামুটির মধ্যে এরকম ছিল সাজানোটা। এটা ওর ডাক নাম। এই হচ্ছে মোটামুটি একটা হালকা অ্যারেঞ্জমেন্ট হয়েছে টেনশনের মধ্যে। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। এই ভিডিওতে ফেস রিভিল করলাম না, নেক্সট ভিডিওতে তোমরা ফেসও দেখতে পাবে, কি হয়েছিল সেটাও জানতে পারবে। তো আজকের মতো এখানেই রাখছি, চলো ভেতরে চলে আসো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে।
Like comment share অবশ্যই করুন।
আজকের জন্য টাটা, এখন আমরা এনজয় করি, চলো বাই।
বাই, করো, টাটা। কমেন্ট করো।